আসসালামু আলাইকুম সকলকে। আজকে ভিন্ন রকমের একটা সবজির রান্না দেখাবো। আজকের রান্না কাকরোল চিংড়ি দিয়ে কাঁঠালের বিচি। কাকরোল সাধারণত আলু দিয়ে রান্না করা হয়, কিন্তু আজ আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করে দেখাবো। পরিবারের সকলের স্বাস্থ্যের কথা ভেবে তরকারিতে সরিষার তেল ব্যবহার করি। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। আমি কড়াইতে চার টেবিল চামচ সরিষার তেলে দুই কাপ পেঁয়াজ ও কাঁচামরিচ ফালি ভেজে নিয়েছি। এখন লবণ, হলুদ ও অল্প শুকনো মরিচ গুঁড়া দিয়ে তার ভিতরে আদা পরিমাণ মতো, এক চা চামচ জিরা ও দুইটা রসুন, দেশি রসুন নিয়েছি আমি এখানে, একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবার সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আমি চিংড়ি মাছগুলো এই মশলাই কষিয়ে নিব অল্প পানি দিয়ে। তরকারি দেওয়ার আগ পর্যন্ত আমি মাছটা ভালোভাবে কষিয়ে মাছটা তুলে নেব। আপনারা চাইলে মাছগুলো তেলে ভেজে নিতে পারেন। এবার আমি ওই মশলাতেই কাঁকরোল ও কাঁঠালের বিচি দিয়ে কষিয়ে নেব। এক্ষেত্রে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। যে পানি দিয়েছিলাম মাছ কষাতে, তাতেই সবজিগুলো ঢেকে সিদ্ধ করে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেব, তাতে সবজির রং ঠিক থাকবে। কারণ একভাবে ঢেকে রান্না করলে সবজির রং নষ্ট হয়ে যায়। সবজির রং নষ্ট হয়ে গেলে খেতে ভালো লাগে না, এতে সবজির স্বাদ নষ্ট হয়, তরকারি মজা হয় না। এবার কষিয়ে নিব ভালো করে, তেল না ওঠা পর্যন্ত নেড়ে চেড়ে কষিয়ে আমি ঝোলের পানি দেওয়ার আগে চিংড়ি মাছগুলো তরকারিতে দিয়ে দিব। এবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব মাছ সহ তরকারিগুলো। তরকারিতে ঝোলের পানিতে আমি গরম পানি অ্যাড করেছি, কারণ গরম পানি দিলে তরকারির স্বাদটা ভালো আসে। আপনারাও চেষ্টা করবেন তরকারিতে গরম পানি ব্যবহার করতে, যে কোনো তরকারিতে গরম পানি দিলে তরকারির স্বাদটা অক্ষুণ্ণ থাকে। ঠান্ডা পানি দেওয়ার কারণে দেখা যায় ওই পানিটা আবার গরম হতে কিছুটা সময় লাগে।
গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদ ভালো হয়। দেখুন আমার তরকারির ফাইনাল লুক। আমি পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নিয়েছি। তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। অল্প শুকনো মরিচ দেওয়ার কারণে একটু লাল ভাব হয়েছে, কিন্তু সবজির মাছের তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করাই ভালো। দেখুন কত সুন্দর হয়েছে আমার কাঁঠালের বিচি দিয়ে কাকরোল চিংড়ির তরকারি। কাঁঠালের বিচির কারণে কাঁকরোলের একটু মিষ্টতা ভাব আসে, যেটা খেতে অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।